ভাইরা আমার, সাহাবারা জিজ্ঞাসা করলেন, ইয়া রাসূলুল্লাহ, একজন বৃদ্ধা মহিলাকে দেখে আপনি দাঁড়িয়ে গেলেন, একজন বৃদ্ধা মহিলাকে দেখে আপনি দাঁড়িয়ে গেলেন, আবার গায়ের চাদরটা বিছিয়ে দিলেন, ব্যাপারটা তোমরা বুঝলাম না। আল্লাহর নবী বললেন, তোমরা বলো না বৃদ্ধা মহিলা, তোমরা অমন করে বলো না। উনি বলেন, আমার দুধ মা হালিমাতুস সাদিয়া, আমার মা, আমি ওনার দুধ পান করেছি। আমার মা যখন আসলেন, আমার মায়ের সম্মান একটা আমি নবী দাঁড়িয়ে গেছিলাম, আর আমার গায়ের চাদরটা আমার মায়ের জন্য আমি বসার ব্যবস্থা করে দিয়েছিলাম। আমার মা ছিল, তাই মায়ের সম্মানার্থে দাঁড়িয়ে গেছে। মা, একটাই শব্দ মা। আমি অনেক গজল মাকে নিয়ে লিখেছি।
মা জননী, মা জননী, মা জননী গো, মা জননী, মা জননী, মা জননী গো, মা জননী, মা জননী, মা জননী গো, মা জননী, মা জননী, মা জননী গো। নিরালাতি একা একা আমি কেঁদে যাই, মামা বলে কাঁদি আমি বালিশ ভিজে যাই। ও মা তুমি একটুখানি ডাকবে বলো, ডাকবে বলো, ডাকবে বলো, মা জননী, মা জননী, মা জননী গো, মা জননী, মা জননী, মা জননী গো। নিরালাতি একা একা আমি কেঁদে যাই, মামা বলে কাঁদি আমি বালিশ ভিজে যাই। ও মা তুমি একটুখানি ডাকবে বলো, ডাকবে বলো, ডাকবে বলো, মা জননী, মা জননী, মা জননী গো, মা জননী, মা জননী, মা জননী গো।
নারী দেখবে। বাপটার ছেলে জিজ্ঞেস করছে, কোথায় যাচ্ছি খোকা? তো হচ্ছে মাল হচ্ছে। তো আমার জন্য একটু রসমালাই আনিস দি। আর দেখবেন বয়স হয়ে গেলে একটু খাতি টাতি চায় না ভাই, বয়স হয়ে গেছে। বউটা তখন উত্তর দিচ্ছে, তা পায়খানা করলে পরিষ্কার করবে কেরা? আনলো না, কারণ সেক্রেটারি বলে দিচ্ছে পায়খানা করলে পরিষ্কার করবে কেরা? আমি দুঃখের কি বলবো, আমি মানে যেহেতু এখন তো ইউটিউব সব দেখে, বলবেন মুজাফফর ভাই আবার বলছে, একেবারে আমাদের গ্রামের কথা বলছি। আল্লাহ ওকাত দিয়েছেন, সব দিয়েছেন, বয়স হয়ে গেছে, রাস্তায় বার হচ্ছে। বৌমা বলছে, ভাই আর টেনে টেনে পারতিস না, পায়খানা করছে। মানে যতক্ষণ ভালো ততক্ষণ ঠিক আছে, আর পায়খানা করলি বলো সর্বনাশ, তখন কিন্তু আর পরিষ্কার করার লোক পাওয়া যায় বলে মনে হয় ভাই। তা বাপের যখন শুধু খেতে চেয়েছে, খোকা কোথায় যাচ্ছিস? মাল আনছে, আমার জন্য একটু রসমালাই আনিস। সেক্রেটারি সঙ্গে সঙ্গে বলছে, পায়খানা করলে পরিষ্কার করবে কারা? আনলো না।
এবার যখন খড়খড়ানি আওয়াজ হচ্ছে তখন ফোন করেছে, এই দেখো তোমার বাপ মনে বাঁচবে না, তা তুমি একটু সেই রসমালাই খেতে চাইলে একটু নিয়ে এসো। কখন বলতো ভাই? শেষ সময়। এবারে তখন এবারে আর জীবনও মানে সম্ভব না। তো বাপের কাছে এনেছে, আব্বা তোমার জন্য রসমালাই এনেছি, সেই খাবে বলেছিলে। বাপ তখন লাইক আর সিধা দিচ্ছে না, এবার উল্টে দিচ্ছে। উল্টে মানে বুঝতে পেরেছেন? তার মানে গালে আর খেতে পারতিস না খোকা, এবার দেখিস কোথাও যদি ফাঁক ফুকুর থাকে সেখান থেকে যদি ঠেসে ঠেসে দিতে পারিস। তা লাইকটা সিধে নি, উল্টো পড়েছে। এইবার বাপ যখন খেতে চেয়েছিল তখন দেয়নি, এবার ঘড়ঘড়ানি আওয়াজে বাপ তখন হাতের লাইক মানে সত্যি তুই এনেছি এটা আর বলিনি, তখন উল্টে দিচ্ছে, খোকা আমার জীবনের আর ক্ষমতা নেই, এবার যেখানে যার লিপটিক আছে যদি দিতে পারিস দে। এই হচ্ছে আমাদের বাপের খেদমত। জান্নাত মামুর বাড়ি, এখানে ট্রেনে উঠলাম আর ওখানে চলে গেলাম। মুজাফফর দশটা গজল গজল লিখলো, ব্যাস বিরাট কিছু হয়ে গেল। না ভাই, মহাব্বত, মহাব্বত, এই মহাব্বতের জন্য আমি বহু গজল লিখেছি আলহামদুলিল্লাহ। আর বড় ভাই যখন বিদায় হয় তখন একটা লিখেছিলাম,
বড় ভাইকে হাতে করে দিলাম মাটি, সর্বদাই ভিজে আছে আখি দুটি। বড় ভাইকে হাতে করে দিলাম মাটি, সর্বদাই ভিজে আছে আখি দুটি। তোমারই ওসিয়াত আজ মনে, তোমার স্মৃতিগুলো ভাসে নয়নে, সবই যে খোদার লীলা। ওগো বড় ভাই তুমি যে কেমন বড় আজ মনে হয়। বড় ভাইকে হাতে করে দিলাম মাটি, সর্বদাই ভিজে আছে আখি দুটি।
আমি লিখেছিলাম যখন নীলরতনে ওখানে ইন্তেকাল করেছিল, তো আমি লিখেছিলাম,
তোমার সাথে ছিল তোমার ছোট ভাই, নিশ্চয় দেখেছ তুমি মৌতের সময়, কলমা পড়েছিলাম তিন তিনবার, কলমা পড়েছিলাম তিন
তিনবার আর না পেলাম আমি মোর বড় ভাই, বড় ভাইকে ঘাতে করে দিলাম মাটি, সর্বদাই ভিজে আছে আখি দুটি।
নারে তাকবীর। আর শোনাইতে হবে না এই বলো, বেশি যেখানেই যাই বলতে হয়। তা আমি মনে করেছিলাম আজকে একটু কম বলবো, কিন্তু সেই মাঠে লেবে তো আমার বেশি বলতে হচ্ছে। আলহামদুলিল্লাহ আজ খুব ভালো লাগছে। বিশেষ করে আমার এই পাশে দেখছেন ভাই, আমি আমার আর ফোন করতে লাগে, কেননা সত্যিকারের কথা জনদিনের জন্য, ধর্মের জন্য, কোরআনের জন্য, ইসলামের জন্য যারা আগিয়ে আসে তাদের আর কিছু বলতে হয় না, আমাদের ওগুলো স্মরণ থাকে। আলহামদুলিল্লাহ। বিশ্বাস করুন আজ আপনাদের এখানে আসতে পেরে খুব ভালো লাগছে। আল্লাহ পাক যেন দিনের জন্য আমাদেরকে কবুল করেন, সবাই বলুন আমিন। আর বাপ মা যাদের চলে গেছে, বাপ মা যাদের চলে গেছে, চলে তো গেছে, আর তো কিছু করার নাই। আমাদের এই চলে গেছে, আমাদের কিছু করণীয় আছে কি? অন্তত প্রতিটা জুমার দিন, বৃহস্পতিবার দিন গত রাত, কি রাত ভাই? জুমা রাত, ওই রাতে হোক দিনে হোক, অন্তত বাপের কবরের ধারে, মায়ের কবরের ধারে দুটো হাত তুলে কিছুই না জানেন সূরা ফাতিহা, সূরা ইখলাস, একটু দরুদ শরীফ, কিচ্ছু না জানেন কয়েকবার সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, এইগুলো বলুন, বলে দুটো হাত তুলে কাঁদুন। নিজের মা বাপ তানাদের জন্য কাঁদলে ওই মা বাপ কবরে শুয়ে শুয়ে ওই মা বাপের রুহানি দোয়া সন্তানের জন্য কবুল হয়ে যায়। জোরে বলুন না সুবহানাল্লাহ। বাপ মা কবরে শুয়ে থাকতে থাকতে সন্তানের জন্য দোয়া করে ভাই। এই জন্য আমাদের যাদের বাপ মা চলে গেছে তাদের আত্মার শান্তির জন্য নিজেকে অন্তত কবরস্থানে যাওয়া। আমার মাঝে মাঝে দুঃখ লাগে, কিছু কিছু কবরস্থানে কারুর বাড়ি যদি করতে যায়, আমি জিজ্ঞেস করি কোথা তোমার আব্বার কবরটা কোন জায়গায়? তাহলে হুজুর সে ওই জায়গায় ছিল, একটা নিম গাছ পে না, তা সে এখন কোন জায়গায় সে বলা যাচ্ছে না। তার মানে এত যাতায়াত কবরস্থানে যে কোন জায়গায় বাপের কবর সে ছেলের মনে নেই। আর মরেই দেখে, মরেইটা দেখে ভাই দিয়ে আসবো এই পর্যন্ত দু তিন দিন ব্যাস, আর মনে থাকবে না। থাকবে বলে মনে হয়? থাকবে না। তার জন্য ওই বাপ আর মা যারা চলে গেছেন আর যারা আছেন, যারা আছেন তাদেরকে প্যার করুন, মহব্বত করুন, ভালোবাসুন, প্রয়োজনে পা ধরে ক্ষমা চেয়ে নেন, মা যা ভুল করেছি ক্ষমা করে দিও। মা আপনাকে জড়িয়ে ধরবে, বলবে আব্বা তুই আমার কাছে ক্ষমা চাচ্ছিস, ক্ষমা চাওয়ার আগেই তোকে ক্ষমা করে দিলাম। জোরে বলুন না সুবহানাল্লাহ। বলবে না? বলবে না? মা বলবে তোকে ক্ষমা করে দিলাম।
মা, আমি একটা গজলের ভিতরে লিখেছিলাম,
বাপের সেবা মায়ের সেবা করে আমার মন, তাদের দোয়া পাওয়ার তরে সারাটি জীবন। চাকরি করি ব্যবসা করি হই ইঞ্জিনিয়ার, ডাক্তার হই করি না কো যত বেশি রোজগার, যতই বড় ভাবি নিজেকে নই বড় বাপ মা, তাদের কাছে ছোট্ট আজি সোনা সেদিন কার।
জোরে বলুন না সুবহানাল্লাহ। বাপ মায়ের কাছে ও ছোট্ট সোনা।
বাপের পায়ে মায়ের পায়ে বেহেশত যে আমার, তাদের চোখে খুশির ঝলক আনে খুশ বাহার, ওদের ঠোঁটে মিষ্টি হাসি হীরের দুটি মন, ওদের মন খুশি হলে আল্লাহ রাজি হয়।
বলুন না সুবহানাল্লাহ। আমার ভাইরা, এরকম কিছু গজল আলহামদুলিল্লাহ আপনাদের জন্য লিখতে পেরেছি। শেষ বেলায় ওই হযরত আলীর ঘটনাটা বলি ইনশাআল্লাহ আমি ইতি করব। সবাই দরুদ শরীফ পড়েন।
আল্লাহুম্মা সাল্লি আলা
তোমার কথা
ওয়া আলা আলি সাইয়্যিদিনা।
মাশাআল্লাহ, আমি কি গজল তো আমার দাড়ি সব পেকে গেছে মোটামুটি, যা পাকা শুরু হয়েছে আর ধরে রাখা যাচ্ছে না। ধরে রাখা যাবে নাকি ভাই? আর রাখা যাবে না ইনশাল্লাহ। তারপরেও আমি গজল একরকম বলা ছেড়ে দিয়েছি, কিন্তু আমি দেখতে পাচ্ছি যত বেশি বয়স হচ্ছে তত মানুষের মানে আরো বলো আরো বলো। তাই বলি আল্লাহ যদি আমার যে কদিন হায়াতে রাখবেন ইনশাল্লাহ আমি চেষ্টা করব মানুষের কাছে কিছু নাত বলার, হামদ বলার। তো ইনশাল্লাহ আমি একটা গজল লিখেছিলাম, আমার এই সাউন্ডম্যান ভাই ওই গজলটা বলতে বলেছেন।
আসমান সেজে উঠেছে চারিদিকে সুরভিত সুর, আসবে চিরাগাবাদ কায়নাত সরকার, ডাক এসেছে তো প্রভু। ইয়া রাসূল, ইয়া রাসূল, বলি অনন্ত ঢেউ যেন বলছে ডেকে, এসো হে বন্ধু আমার, এসো হে বন্ধু আমার, এসো হে বন্ধু আমার, এসো হে বন্ধু আমার। ইয়া রাসূল, ইয়া রাসূল, ইয়া রাসূল, ইয়া রাসূল। সিদরাতুল মুনতাহা জিবরিল বলে, এখানে শেষ আমি পারবো না যেতে। সিদরাতুল মুনতাহা জিবরিল বলে, এখানে শেষ আমি পারবো না যেতে। নূরের ঝলকে পড়ে যাবে সবই, ভরসা দেরি ডানা যে আমার। ইয়া রাসূল, ইয়া রাসূল বলি বারে বারে, অনন্ত ঢেউ যেন বলছে ডেকে, এসো হে বন্ধু আমার, এসো হে বন্ধু আমার, এসো হে বন্ধু আমার, এসো হে বন্ধু আমার। ইয়া রাসূল, ইয়া রাসূল, ইয়া রাসূল, ইয়া রাসূল। নারে তাকবীর।
সব থেকে আনন্দের বিষয়টা কি জানেন? আমি বহু দূরে দূরে যদিও গজল বলতে গেছি, এটা তো আমার গ্রাম, তাই তো নাকি ভাই? আমার গ্রামের মানুষ আমার কাছে দুটো নাত শুনতে চাই যখন, সব থেকে বেশি আনন্দ পাওয়া যায়। মালদায় গিয়ে বলি, মুর্শিদাবাদ গিয়ে, বাংলাদেশে গিয়েও বলেছি, কিন্তু অতটা তৃপ্তি পাই না যখন গাঁয়ের মানুষ আমার মুখ থেকে কিছু নাত শুনতে চায়। মুজাফফর তুমি কিছু বলো। আমি মনে করি ওনারা শুনতে চাইছেন, ওটা তো একদিক, পাশাপাশি দোয়া করছেন। না দোয়া করলে এই পর্যন্ত ভিন্ন ভিন্ন জায়গায় আলহামদুলিল্লাহ নাত বলাটা অনেকখানি কষ্ট। আপনাদের দোয়ার বরকতে আল্লাহ পাক বিভিন্ন জায়গায় কিছু নাত বলার সুযোগ দেন। গতকাল যেখানে গিয়েছিলাম, আমার সেই জীবনে প্রথম গজলটা ছিল, ওই গজলটা বলতে বললেন কি জানেন?
এই মোহাম্মদ জগৎ উজালা, কমলিওয়ালা তোমারি নাম, দুনিয়াতে তোমার নামের ডঙ্কা, মদিনাওয়ালা তোমার নাম। এই মোহাম্মদ জগৎ উজালা, কমলিওয়ালা তোমার নাম, দুনিয়াতে নামের ডঙ্কা, মদিনাওয়ালা তোমার নাম। ডুবেছি আমরা গুনার সাগরে, ডুবেছি আমরা গুনার সাগরে, পড়ি সদাই দরুদ সালাম, সুপারিশ মোদের করিও হাসরে, শাফাআত ওয়ালা তোমার নাম।
একটু জোরে বলুন না সুবহানাল্লাহ। শাফাআতের কান্ডারি কে? বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। তাই ওইখানে বলা,
ডুবেছি আমরা গুনার সাগরে, ডুবেছি আমরা গুনার সাগরে, পড়ি সদাই দরুদ সালাম, সুপারিশ মোদের করিও হাসরে, শাফাআত ওয়ালা তোমার নাম। এই মুহাম্মদ জগৎ উজালা, কমলিওয়ালা তোমার নাম, দুনিয়াতে তোমার নামের ডঙ্কা, মদিনাওয়ালা তোমার নাম।
নারী তাকবীর। এটা ছিল প্রথম শুরুয়াত। এই গজলে আলহামদুলিল্লাহ বসিরহাট বিভিন্ন জায়গায় প্রতিযোগিতা সে সময় হতো, তো প্রথম দ্বিতীয় তৃতীয় প্রথমেই থাকতাম আলহামদুলিল্লাহ। তো সেই থেকে নিয়ে আজও পর্যন্ত আমার এই পঞ্চাশ পূর্ণ হয়ে গেছে বয়স। আল্লাহ পাক এখনো পর্যন্ত বলাচ্ছে, আর কতদিন হায়াতে রাখবে আমি জানি না। তার ভিতরে একটা গজল লিখে দেওয়া হয়ে গেছে,
আল্লাহ তোমায় আমি ভুলেছি, ভুলেছি তোমার ঘর, জানি আমি মরিলে আসবে স্বজন, সবাই সেদিন হবে পার। আল্লাহ তোমায় আমি ভুলেছি, ভুলেছি তোমার ঘর, দুনিয়ার মায়া জাল করেছে বাঁধন, বেঁধেছে শয়তানি জাল, খুলবে কবে বাঁধন আমার, এসে গেল মৌতের কাল, ভুল পথে কেন আমি হেঁটেছি, বিপদের মুখে আমি পড়েছি, জানি আমি মরিলে আসবে স্বজন, সবাই সেদিন হবে পার।
আল্লাহ তোমায় আমি ভুলেছি, ভুলেছি তোমার ঘর।
লিখলাম,
তওবা করিলে হবে কি ক্ষমা, গুনাহে ডুবেছে জীবন, তুমি যদি ক্ষমা নাহি করো, বেঁচে থাকা বৃথা হবে আমার জীবন। আল্লাহ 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 আল্লাহ, তওবা করিলে হবে কি ক্ষমা, গুনাহে ডুবেছে জীবন, তুমি যদি ক্ষমা নাহি করো, বেঁচে থাকা বৃথা হবে আমার জীবন। ভুল পথে কেন আমি হেঁটেছি, বিপদের মুখে আমি পড়েছি, জানি আমি মরিলে আসবে স্বজন, সবাই সেদিন হবে পার। আল্লাহ তোমায় আমি ভুলেছি, ভুলেছি তোমার ঘর।
এবারে একেবারে দোয়ার দিকে যাবো, তার আগে কেন বলেছিল ছেলে আমার না, এইটা আমি যেই এসছি মানে মনে রেখে দিয়েছি। ভাইও বলছিল যে গত বছরে যেখান থেকে ছেড়েছেন সেখান থেকে বলতে হবে বলো। তো এই গজলটা আপনারা শুনেছিলেন অনেকেই, কিন্তু মনের মধ্যে এরকম একটা যে তারপরটা কি হয়েছিল, তারপরে কি হয়েছিল। তো আমি ঘটনাটা একটু ব্যাগে না গেলে আপনারা বুঝবেন না। মদিনার বাজারে একটা ছোট্ট বাচ্চা কাঁদছে। কারণটা ছিল মদিনার মানুষেরা কতটা প্যার করতেন, এই যে অন্যের ছেলেকে আপন করে নেওয়া, অন্যের ছেলেকে খেতে দেওয়া। এই ভাই আজকে গল্প করছিলেন যে জলকারে একজন আছে একটু খানেওয়ালা, তা ভাই বলছেন আমি বলছি ও খা। এই যে অন্যকে মহাব্বত করে খেতে দেওয়া কোথা থেকে মানুষ শিখেছে? মদিনার বাজারে একটা ছোট্ট বাচ্চা কাঁদছে, কারণ কি না আমার মা আমাকে ফেলে চলে যাচ্ছে।
মদিনার মানুষেরা বলে, ছেলে তুমি কাঁদছো কেন? ছেলে বলে আমার মা আমাকে ফেলে চলে যায়। কই তোমার মা? ওই আমার মা। ভাইরা আমার মদিনার যুবকরা মহিলার কাছে চলে গেল। মহিলা, তোমার ছেলে কাঁদছে, তুমি কোথায় যাও? মহিলা বলে, ও ছেলে আমার, আমার কাছে কিছু সম্পদ রয়েছে, ওই জন্যই ছেলেটা আমাকে মা মা বলে ডাকে, ও ছেলেটি আমার নয়। ভাইরা আবার মদিনার মানুষেরা চিন্তিত, ছেলে বলছো ওটা আমার মা, আর মহিলা বলছো ছেলে আমার নয়। মদিনার যুবকেরা বলল, চলো আমরা
হযরত আলী রাদিয়াল্লাহু তাআলার কাছে বিচার দেব। হযরত আলীর কাছে নিয়ে গেলেন আসাদুল্লাহিল গালিব হযরত আলী মদিনার বাজারে রাস্তায় এই বাচ্চাটি কাঁদছে, কাঁদতে কাঁদতে বলে ওই মহিলা নাকি তার মা। আমরা মহিলার কাছে গেলাম, মহিলা বলছে ও ছেলে আমার না, ও ছেলে আমার না। মদিনার যুবকেরা বলে আসাদুল্লাহিল গালিব হযরত আলী, বিচার করবার মতো ক্ষমতা আমাদের নাই, তাই বাচ্চাকার মহিলাকে আনলাম, আপনি বিচারটা একটু সুন্দর করে করে দেন। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা এবার বললেন, এ বাচ্চা তুমি বসো। একদিকে ছেলেকে রাখলেন, একদিকে মহিলাকে রাখলেন। হযরত আলী বলে, ছেলে বলো তোমার অভিযোগ। ছেলে বলছে আসাদুল্লাহিল গালিব হযরত আলী, আমি আল্লাহর কসম খেয়ে বলছি উনি আমার মা। মা থেকে যদি আমাকে আলাদা করে দেন, কি আমাকে ভালোবাসবে, কি আমাকে আপন করে নেবে, কি আমাকে মহব্বত করবে? আমি আল্লাহর কসম খেয়ে বলছি উনি হলেন আমার মা। মহিলা আমার মা। হযরত আলী বলেন, এ মহিলা তুমি বলো। মহিলা বলে, আসাদুল্লাহিল গালিব, আমি আল্লাহর কসম খেয়ে বলছি ও ছেলে আমার না, আমার না। আমার কাছে কিছু সম্পদ রয়েছে বলে ওই ছেলেটা আমাকে মা মা বলে ডাকে। আল্লাহর কসম খেয়ে বলি ও ছেলে আমার না। হযরত আলী দেখছেন ও বলছে ওটা আমার মা, আর মহিলা বলছে ও ছেলে আমার না। বিচারটা তো করতে হয়। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা বলে, ছেলে তুমি সত্য বলো। ছেলে বলে আল্লাহর কসম খেয়ে বলছি উনি আমার মা। হযরত আলী বলেন, এ মহিলা তুমি সত্য বলো। মহিলা বলেন, হযরত আলী আমি কসম খেয়ে বলি ও ছেলে আমার মা। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা ছেলেকে ডাক দেয়, ছেলে তুমি ছোট বাবা, তুমি ছোট মানুষ, সত্য কথা বলো। ছেলেটি বলছে, হুজুর আমি খোদার কসম কি বলি উনি আমার মা। হযরত আলী বললেন, তাহলে শোনো বাবা শোনো, আমি আলী যদি তোমার আব্বা হয়ে যাই আর ফাতেমা যদি তোমার মা হয়, বলো বলো তোমার কি কোনো দুঃখ থাকে? ছেলেটি বলে, রাসূলুল্লাহ আলী, হযরত আলী আপনি যদি আমার আব্বা হয়ে যান আর ফাতেমা তুজ জাহরা রাদিয়াল্লাহু তাআলা যদি আমার মা হয়ে যান, তাহলে বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হবেন আমার নানা। একটু জোরে বলুন সুবহানাল্লাহ। আল্লাহর নবী যদি আমার নানা হয়ে যান।